হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল বলবো না, এখন হচ্ছে ভোর, এখন বাজে সাড়ে পাঁচটা। আর সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ যাব একটু বেড়াতে। আর কোথায় যাব, কোথায় বলবো না, কোথায় কোথায় যাব তোমাদের আস্তে আস্তে সেটা জানাবো, কারণ আমরা বেরোচ্ছি অনেকগুলো জায়গায় যাওয়ার জন্য। ওই যে আমাদের লাগেজ গোছানো, আর এদিকে মাকেও ডেকে নিয়েছি, মাও ঘুমোচ্ছিল, উঠে পড়েছে। আর আমরা এবারে কোনো ট্রেনে করে বেড়াতে যাচ্ছি না, আমরা যাচ্ছি গাড়িতে, মানে ফোর হুইলার নিয়ে আমরা বেড়াতে যাচ্ছি। আর আমরা যাব উড়িষ্যার দিকে। প্রথমে যাব আমরা উড়িষ্যার গোপালপুর। চলো এবার আমরা বাড়ি থেকে বেরোই। আর এখন বাজে ছটা পনেরো, কিন্তু আজকে ওয়েদারটা পুরো ঝিমিয়ে আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা, মানে মনে হচ্ছে যেন নর্থ বেঙ্গল এসে গেছি, এত ঠান্ডা আজকে।
ও হ্যাঁ, হেভি ঠান্ডা পড়বে এবার। পঁচিশ তারিখ আসছে না, এবার তো ঠান্ডা বা বুঝতে পারিনি ভেতরে।
আর এই হচ্ছে আমাদের কয়েকদিনের বাহন, এটা করেই আমরা এখন পাঁচ দিন ঘুরবো। আর এখন গাড়িতে লাগেজ ওঠানো হচ্ছে। লাগেজ তুলে আমরা তো বাড়িতে এমনি সকাল সকাল বেরোবো বলে একটু লিকার চা আর বিস্কুট খেয়েছি। এবার গিয়ে আমাদের এখানে স্পেশাল একটা চা পাওয়া যায়, তো সেখানে গিয়ে আমরা খাবো একটু চা, ভালো করে জমিয়ে চা খেয়ে তারপর শুরু হবে আমাদের টানা জার্নি। কারণ হচ্ছে কারণ আমরা সকাল সকাল বেরিয়েছি, কিন্তু আমাদের পৌঁছতে বেজে যাবে প্রায় সাড়ে ছটা। কারণ রাস্তাতেই আমরা ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব, মাঝে মাঝে একটু পেট্রোল নেওয়ারও ব্যাপার থাকবে, তো তার জন্য সময় তো লাগবেই। আর কথা বলতে বলতেই চলো এই চায়ের দোকানও এসে গেছে। এটা এই চায়ের দোকানটা তোমরা আমার ভিডিওতে এর আগেও দেখেছো, আমরা বন্ধুরা মিলেও মাঝে মাঝে এখানে এসে চা খাই।
দিচ্ছে। হ্যাঁ, এটা একটা রেস্টুরেন্ট তো, সিক্স বালিগঞ্জ প্লেস। বাবা কতবার বলেছে আসার জন্য, কিন্তু আসা হয়নি।
হ্যাঁ, আবার একটা বাস।
কাট করছে। হ্যাঁ।
আর এখান থেকেই ভালো করে একদম সিএনজি পেট্রোল সব ভরে নেওয়া হলো। এবার আমাদের জার্নি স্টার্ট হলো। তো চলো আমরা আস্তে আস্তে এবার যাই।
তবে গোপালপুর যাওয়ার পথেই পড়ে মঙ্গলাজুড়ি, প্রথমে আমরা সেখানে যাব, কারণ সেখানে মানে আছে বলতে দেখার মতো প্রচুর পাখি আসে, মানে নাম না জানা পাখি যেগুলো হয়তো আমরা জানি না বা কোনো দিন দেখিনি, সেরম ধরনের পাখি আসে। তো আমাদের কাছে ক্যামেরা থাকলে আমরা মনে হয় ভালো করে ক্যাপচার করতে পারতাম, কিন্তু তবু চলো দেখে আসি ঘুরে যে কেমন লাগে। আর ব্রেকফাস্ট করার জন্য আমরা একটু দাঁড়িয়েছি একটা জায়গায়। আর এখানে এত ঠান্ডা, মানে রুহিকে হাতের কাছে ছিল রুহির পাপার সোয়েট শার্ট, সেটাকেই পরিয়ে দিয়েছি।
আস্তে খাও।
মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আশা করি তোমরা বুঝতেও পারছো। আর এখন মানে খুব সকাল সকাল আজ আমাদের টিফিন হয়ে যাবে। এখন বাজে সবে সাড়ে আটটা, মানে কোনো কোনো দিন এই সময় চাটাও খাওয়া হয় না। আর সকাল সকাল খেয়ে নিলাম মুড়ি, ঘুগনি, ডিম সেদ্ধ আর হচ্ছে পেঁয়াজি। আর এখন হয়েছে বেলা প্রায় এগারোটা, এখন একটু সূর্যদেবের দেখা পাওয়া গেছে, হালকা হালকা রোদ বেরোচ্ছে। আর রুহি তো নিজের মতো কখনো শুচ্ছে কখনো বসছে, কী বা করবে একা গাড়িতে। আর আমরা দুজনে গান শুনছি। আর আমরা এখন ভুবনেশ্বর ঢুকে গেছি, তো ওখান থেকেও একটু সিএনজি পেট্রোল সব ভরে নেওয়া হলো। এবার লাঞ্চ করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে আর সবার ভীষণই খিদে পেয়েছে। আমরা উড়িষ্যা ঢুকে গেছি, চলো এবার প্রচণ্ড খিদে পেয়েছে, একটা খাওয়ার হোটেল পাওয়া গেছে, চলো আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিই।
চলো ডিম কারি।
আমরা নিয়েছিলাম হচ্ছে পনির থালি আর অমলেট। আর পনির থালিতে ছিল পনির, তারপর ডাল, উচ্ছে ভাজা, একটা চাটনি, পাঁপড় ভাজা, স্যালাড আর তার সঙ্গে অমলেট আর একটা শাকের তরকারি।
এটা আবার কি জায়গা?
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে, কারণ আমাদের তো টাইমে পৌঁছতেও হবে বলুন, কারণ এখনই বাজে প্রায় তিনটে। তো চলুন আমরা এবার ধীরে ধীরে পৌঁছোই।
আবার ওরকম আওয়াজ করে।
আওয়াজ হয়ে
আর যেখানেই বেড়াতে যায় না কেন একটু পাহাড়ের দেখা পেলে মনটা কিরম ভালো হয়ে যায়, তাই না? ওই যে পাহাড়ের দেখা পেয়েছি এবার।
জুম করছিস কেন?
ওখানে।
আমাদের আমাদের ওখানে পাওয়া যায়।
ওকে নিয়ে এসেছো কেন? ও তো আমাদের ওখানেই রেখে দিতে পারে।
আর আমরা ঢুকে পড়েছি মংলাজোড়। এত পাখি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরা থাকলে আরও সুন্দর সুন্দর ফটো নেওয়া যেত। দূরে অনেক অনেক পাখি দেখতে পাচ্ছি।
সবুজ সবুজ পাখিগুলো।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন কত রকমের পাখি বসে আছে, ওগুলো কিন্তু পাখি নয়, কালো কালো হাঁসের মতো হাঁস, ওগুলো একরকম প্রজাতির। আর কত রকমের সাদা সাদা বক, বড় বড় পাখি, অনেক কিছু দেখেছি, কিন্তু ক্যামেরা থাকলে আরও ভালো করে ফটোগুলো নেওয়া যেত। তবে আপনারা যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন, পাখির ছবি তুলতে ভালোবাসেন, আমি বলবো অবশ্যই আপনারা একবার আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে এখানে। আর আমাদেরও খুব ভালো লেগেছে, মানে আমরা চোখের ক্যামেরায় সব বন্দি করে নিয়েছি। আর পিছনের বোর্ডে যত রকমের পাখি দেখছেন, সত্যি কিন্তু এখানে ঠিক তত রকমেরই পাখি আছে, আমরা সেগুলো দেখেছি। আর সত্যি কথা বলতে যেখানে ট্যুরিস্ট আসবে সেটাই তো একটা ব্যবসার জায়গা। ওই যে ছোট ছোট নৌকাগুলো দেখলেন, ওই নৌকাগুলো করে ওরা ভেতরে খালের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে মানে যারা ফটোগ্রাফি করে তাদের খুব সুবিধা হবে ফটো তুলতে। তো এই নৌকাগুলো করে ভেতরে ওই খালের দিকে নিয়ে যায় ওরা। আর পার হেড পার পারসন দেড় হাজার টাকা করে, এটা একটু অতিরিক্ত না? আমরা মন ভরে পাখি দেখে নিয়েছি। চলুন এবার আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন গোপালপুর, সেখানে আমরা আগে পৌঁছই।
লেস না না সাদা, ওই সবুজ যে লেসটা ওইটা,
আরে না, আমি লেস নেবো না, আমি কুরকুরে।
ওই এটা খানা।
না, আমি কুরকুরে নেবো।
আর ও কুরকুরে খাবে, কুরকুরে ফুরকুরে খাস না
আরে হ্যাঁ,
তুই, আমিটা।
আর বিকেল হয়ে গেছে, বিকেল মানেই মনটা একটু চা চা করে, তাই আমরা একটু টি ব্রেক নিয়ে নিলাম। আর রুহিও খেয়ে নিল একটু চিপস। আর ওখানে দোকানের আশেপাশে একটু কুকুর ছিল, রুহির পাপা তাদেরও একটু বিস্কুট খাইয়ে নিল। তো চলুন আমরা এবার ধীরে ধীরে পৌঁছই।
হ্যালো, হ্যাঁ, উঠে গেছো? হ্যাঁ।
এই যে সন্ধে সন্ধে হব হব করছে, আর শীতকাল মানেই তো তাড়াতাড়ি সন্ধে। আর আমরা তবে আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় যে ঠান্ডাটা পেয়েছি, এদিকে অতটা ঠান্ডা হবে না। আর গোপালপুরে তো একদম ঠান্ডাই নেই। আজ আমরা গোপালপুরে পৌঁছানোর পরে আজকে গোপালপুর থাকবো, কালকে সারাদিন থাকবো, তার পরের দিন বেরিয়ে যাব আমরা আর একটা জায়গায়। তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, পরের পর এখন ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।